আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে নকশাটা দিব, এটা অনেকের কাজে আসবে। যে নকশাটা হচ্ছে শত্রুতা থেকে নিজেকে হেফাজত রাখার। শত্রু হিংসা করে যদি আপনার উপর কোনো শত্রুতা করে, আপনার পরিবারের উপর কোনো শত্রুতা করে, তাহলে এটা সাথে রাখলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই শত্রুতা থেকে আল্লাহর রহমতে আপনি হেফাজত থাকবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা খুবই প্রয়োজন এবং জরুরি, কারণ আজকাল মানুষে হিংসা করে অনেক কিছু করে ফেলে, যার জন্য এটা আপনার সাথে রাখা ভালো। যদি মনে করেন যে আপনার শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সে ক্ষতি আপনার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তাহলে এই নকশাটা আপনাকে পাক পবিত্র অবস্থায় লিখতে হবে। কোনো পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় এটা লেখা যায় না। অরিজিনাল ভোজপাতার মধ্যে আপনাকে মেশক জাফরান কালি দ্বারা লিখবেন, লিখে আপনার সাথে রাখতে হবে। এখন আপনার পরিবারের যদি যতজনকে জাদুটোনা বা বিভিন্নভাবে যদি ক্ষয়ক্ষতি করে, তো প্রত্যেকের সাথে এটা রাখতে পারেন, তাহলে আপনি ইনশাল্লাহ কিসের জন্য আপনি সেফ থাকবেন। এই নকশা প্রয়োগের ফলে আপনি জাদুটোনা, কুফরি কালাম ইত্যাদি থেকে সেফ থাকবেন। আর কোনো ধরনের শত্রুর যদি হিংসা করে আপনার উপর কোনো কিছু প্রয়োগ করে বা যে কোনো ধরনের শত্রুর দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হওয়া থেকে আল্লাহর রহমতে আপনি হেফাজতে থাকবেন। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে যদি এরপর অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কি কি ধরনের ভিডিও প্রয়োজন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সে অনুযায়ী ভিডিও দেওয়ার। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।